আমার অসুখের কথা শুনে আমার মা বাপ দুজনে চলে আসছে, আর দেখেন এসে কাজ করতে শুরু করে দিছে।
মেলাদিন পর আজকে আবার মাটির চুলা তুলি রান্না করতে লাগেছে। আর এখানে কি করছো তুমি এগুলা?
এগুলা গরম মশলা ভাজছে, গুঁড়া করার জন্য।
এগুলা হচ্ছে গরম মশলা গুঁড়া করার জন্য ভাজা নিচ্ছে। আর এদিকে যে আমাদের মেঘনা কি করছে, এটা এখানে ছাই আর হচ্ছে পাউডার দিয়ে এই হাঁড়িটা ভালো করে মাজা নিচ্ছে।
পাউডার পানি দিয়ে
বড় হাঁড়িটা আজকে রান্না হবে অনেকদিন পরে।
এগুলো পানি
আর এইদিকে আমার শাশুড়ি এই যে তুলি মশলা করে দিচ্ছে। আসলে তুলি মশলা যখন করতে পারে না, মেঘনা করে দেয়। আর এদিকে চাষিও চলে এলো আমার সাথে হেল্প করার জন্য। চাষি, এগুলা কি ময়লা বাঁচাচ্ছেন? গ্রামে থাকার কিন্তু কত সুবিধা দেখেন, একটা মানুষ রান্না করবে, তার সঙ্গে সবাই কত হাতে হাত লাগায় হেল্প করে দিচ্ছে। সবার কিন্তু এক হয় না, কিন্তু তুলির ক্ষেত্রে এরকমই হয়, কারণ তুলিকে সবাই ভালোবাসে। আর মেঘনা তো অল টাইম আছে আমাদের সাথে, তাই না?
দেখো কখন বা মেঘনার মাও চলে আসছে।
ও একটু পরে মেঘনার মা এসে তুলির সাথে চুলে জাল দিতে লাগবে, তাই না?
হ্যাঁ, অনেকদিন পরে আজকে আবার বড় হাঁড়ি রান্না শুরু করে দিছি।
তো এই যে গোটা রসুন আর গোটা মরিচ দিয়ে কি রান্না হবে তুলি আজকে?
গরুর মাংস রান্না হবে। আমার বাবা আছে তাই গরুর মাংস রাঁধতে। দেখো আস্তে ঢেলে দিও।
মেঘনা আস্তে করে ঢালিস। তো আস্তে আস্তে ওরা দুপুর পরে আসছে, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো সব দিকে রাত হয়ে গেছে। আর এই যে
আমার বাপ আবার মুরগির মাংস খায় না, অন্য মাংস খায় না।
খায় না, তো গরুর মাংস খালি বেশি খায়। তোমার শক্তি নাই, তুমি রাতে আবার ইয়া করবেন নি। মেঘনা তুমি লাড়ে দাও, রাতে পেট ব্যথা হবে না তোমার আবার। তো অলরেডি এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে, আর এখানে যে তুলি মশলার গুঁড়া দিয়ে দিচ্ছে। আর যেদিন তুলির মা আসে, আব্বা আসে, সেদিন তুলির মানে অনেক কাজ বাড়ে যায়, তাই না? কি খাওয়াবো কি খাওয়াবো।
আনন্দ হয় অনেক।
আর আমার তো আগের দিনই বলবে, আমার বাপ কিন্তু ব্রয়লার খায় না, আমার বাপ এই খায় না, ওই খায় না, হাতি খায় না, ঘোড়া খায় না, বলতেই থাকবে আমার। আর হ্যাঁ
এই একটা জিনিসও তো খায়, একটা জিনিস আগে দিবেন না তুমি?
বাপ কি খায় রে?
হ্যাঁ হয়।
হরিণের মাংস খায়।
এদিকে যে সবাই বসে আছে, চাচি, মেঘনার মা।
দেখছো, তুলির মা আসলে বড় হাঁড়ি, কারণ আমরা সবাই জুটি তো, বিয়ানে বিয়ানে খাই, তাই কেন বড় হাঁড়িতে রান্না হয়।
হয়। শীতকালে আসলেই রাতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের তো খোলা জায়গা, মাথার উপরে চাল নাই, এজন্য আর একটু বেশি ভালো লাগে। আর এই যে চুলার পাড়ে সবাই আগুন পোহায় আর এইভাবে রান্না বান্না করে। আর এইদিকে যে মেঘনা রাতের বেলায় থালা বাসন মাজা শুরু করে দিচ্ছে, মানে হ্যাঁ আজকে অনেক থালা বাসন হয়েছে, মানে বাড়িতে অনেক কুটুম আসছে তো, এই জন্য অনেক বেশি থালা বাসন হয়েছে। এই জন্য রাতে খাওয়ার আগে মেঘনা থালা বাসন গুলো পরিষ্কার করে নিচ্ছে। আমার শাশুড়ি ধনে পাতা, তারপরে মুসুরের ডাল, আর জিরে গুঁড়ো, তারপরে ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে বড়া বানানোর জন্য পেঁয়াজ এগুলা দিয়ে রেডি করেছে।
সারাক্ষণ তুমি আমার পিছে পিছে থাকবেন,
পাগল হচ্ছেন তুমি, এত বড় হাড়ি তাহলে তোমাকে আর আজকাল নেওয়া লাগবে না নি, আমি থাকতে তোমাকে নেওয়া লাগবে কেন?
ভালো হয়ে গেছে।
আসো। তো এই তো আমাদের মাংস রান্না করা কমপ্লিট। আর এই যে মাংসগুলা, এখানে মাংসগুলা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে ভাত রান্না হচ্ছে, রান্না হলেই মানে আমাদের সব রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া।